এলাকার উন্নয়নে বাধা দুষ্কৃতীদের রাত ভোর চলল তান্ডব। রাতের অন্ধকারে চলল তান্ডব, ভাঙচুর করা হলো এলাকার উন্নয়নে নবনির্মিত শৌচাগারের ইটের দেওয়াল। তাণ্ডবের পর দুষ্কৃতীরা খুলে নিয়ে পালালো প্রায় 1500 ইট, চুরি গেল টিউবওয়েল। এমনই অভিযোগ আনলেন কাজের ঠিকাদার মারফত আলী। এই নিয়ে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে মানিকচক থানায়। ঘটনাটি ঘটেছে নূরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নাজিরপুর সাহেবদি মসজিদ এলাকায়। এলাকার উন্নয়নের স্বার্থে পঞ্চায়েত সমিতির অর্থে প্রায় 3 লক্ষ টাকা খরচ করে একটি শৌচাগার নির্মাণের কাজ চলছিল। রাতের অন্ধকারে কে বা কারা নবনির্মিত দেওয়াল ভেঙে দেয়। এই নিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। সমস্ত ঘটনার বিবরণ দিয়ে মানিকচক থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বলেই জানা গেছে। তবে এলাকার দুষ্কৃতী তাণ্ডব থাকলে পরবর্তীতে কাজ করতে অসুবিধায় পড়তে হবে অন্যান্য ঠিকাদারদের বলেই জানান মারফত আলী। এ বিষয়ে প্রশাসনিক সাহায্যের আর্জি রেখেছেন তিনি। মালদার মানিকচক থেকে অভিষেক রায়ের রিপোর্ট, WB news 365।
কাজ,
হুম।
টয়লেটের কাজ নির্মাণ করছিলাম আর কি, সেটা অর্ধেকটা কাজ হয়ে গেছে। আবার রাত্রে কোন দুষ্কৃতী এসে সব এখানকার এলাকার ভেঙে দিয়েছে, সব ওয়াল ভেঙে দিয়েছে, টিউবওয়েল খুলে নিয়েছে, প্লাস 1000 থেকে 1100-র মতো ইট চুরি করে নিয়েছে। এগুলো সব নিয়ে পালিয়ে গেছে। এখানে গ্রামবাসীকে বলছি, গ্রামবাসী বলতেছে আমরা কি করব, এরা কেউ কিছু সুরাহা করে দিচ্ছে না। তা আমি এটা চাইছি প্রশাসন এটা দেখুক, এটা তদন্ত করুক, তদন্ত করে যথাযথ শাস্তি দেওয়া উচিত।
কতটি ওয়াল ভাঙচুর করেছে এখানে?
4 ফিট
ওয়াল ভেঙে ফেলেছে। কি কি চুরি হয়েছে?
ওয়াল ভেঙে ফেলেছে। চুরি হয়েছে ইট, টিউবওয়েল আর ওয়াল ভেঙেছে।
কারা করতে পারে কি মনে করছেন?
এই গ্রামবাসীর কিছু কিছু দুষ্কৃতী আছে এখানকার যারা, তারাই করে হবে আর কি। আমরা তো জানি না বা দেখিনি,
কি জন্য করতে পারে মনে করছেন?
সেটাও বুঝতে পারছি না। কাজ চলছে না, কেউ কিছু বলছে না, যে কাজ খারাপ হচ্ছে না ভালো হচ্ছে, এগুলো কিছু বলছে না। মিস্ত্রিকেও কিছু বলেনি। হঠাৎ করে রাত্রে এই কেস, মিস্ত্রি এসে কাজে আসছে তো সব এগুলো সব চুরি করে নিয়েছে।
তা লিখিত অভিযোগ করবেন তো?
হ্যাঁ, এখন লিখিত অভিযোগ করবো থানায়।
আর কি চাইছেন আপনি বর্তমানে?
আমি তো চাইছি ওদের শাস্তি হোক।
সেটা
হ্যাঁ, পুলিশ তদন্ত করুক,
যারা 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 দুষ্কৃতী তাদের শাস্তির দাবি করছেন?
অবশ্যই শাস্তি দাবি করছি।
ঠিক আছে, আপনার নাম এবং
আমার নাম মারফত আলী, আমার বাড়ি হচ্ছে ভূতনি।
এই ঠিকাদার এখানকার।
আমি এই কাজের এজেন্সি ঠিকাদার আর কি।
ঠিক।